Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, এই গাছটা কিন্তু আমি আমার বেডরুমে লাগিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো? একদম বেডের সঙ্গে লাগানো গাছটা। তো তোমাদের কার কার বাড়িতে এই গাছটা আছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো ঘরের কাজ মোটামুটি হয়ে গেছে, এবার যাব রান্নাঘরে। বলো তো কি করব কি রান্নাঘরে? রান্নাঘরে মেয়েদের একটাই কাজ, সেটা হচ্ছে রান্না করা। তো চলো আর বেশি দেরি না করে যাব রান্নাঘরে, সেখানে গিয়ে কি কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। জয় জগন্নাথ, জয় জগন্নাথের জয়। তো দেখো মাছটাকে আমি ধুয়ে নিয়েছি, এবার আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে দেবো। মাছটা কিন্তু অনেক বড় ছিল, সাড়ে চার কিলো ওজন ছিল কাতল মাছটা। তো আমার আমাদের ঘরে অল্প একটু এনেছে, পাঁচশো গ্রামের মতো। তো আমি বড় বড় পিস ছিল, আমি সেগুলোকে কেটে কেটে ছোট করে নিলাম। অত বড় পিস খেতে ভালো লাগে না, আর মাছটা অতটা সুন্দর ভাজা হয় না ভেতরটা। ছোট ছোট করে কেটে নিয়েছি। আবার এটা দিয়ে আমি ঝোল করব পাতলা করে। এদিকে কিন্তু ভাজার জন্য আমি মাছটাকে বসিয়ে দিয়েছি। মাছটাকে আমি লাল লাল করে ভেজে নেব। তো মাছটা এক পাশ হয়ে গেছে, দেখো আমি পাল্টি মেরে দিয়েছি, এরকম লাল লাল করে ভেজে নেব। তো মাছ ভাজাটা আমি নামিয়ে ফেলেছি, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুটা বসিয়ে দিয়েছি, আলুটাও ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি বাদ বাকি সবজিগুলো দিয়ে দেবো। আর দেখো এখানে নিয়ে এসেছি আমি গাছের থেকে থানকুনি পাতা, দেখেছো? এটাকে আমি করব বাটা। তো তার জন্য এটাকে ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তো চলো কেটে নিয়ে আসি আগে। সবজিটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার আমি সবজিটাকে ঢেকে দেবো। তো দেখা যাক কত দূর হলো। তো তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার আর একটু ঢেকে দেব, তারপরে নামিয়ে। তো কেমন হয়েছে বলো? তরকারিটা কিন্তু আমি নামিয়ে ফেলেছি। তো দেখো দুধ কুচিটা আমি ভেজে নামিয়ে ফেলেছি, আর এখানে আমি কুন্দুরিটা বসিয়ে দিয়েছি ভাজার জন্য। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা অলরেডি হয়ে গেছে।
তো কুন্দুলিটাও ভাজা আমার হয়ে গেছে, এবার আমি এটাকেও নামিয়ে ফেলবো। তো আজকের রান্না কমপ্লিট। তো চলো বাই। আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। দেখো কোনো কোনোটা বেশি একদম ভাজা হয়ে গেছে একদম। তো এই মূল্যবান খাবারটা তোমরা কে কে খাও আমাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো আমি এটাকে পুড়িয়ে নেব, বানাবো বেগুন ভর্তা, মানে বেগুন পোড়া। তো তার জন্য আমাকে কেটে নিতে হবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা। তো এটাকে পুড়িয়ে নেই, তারপরে কেটে নেব। তো তোমাদের কার কার খেতে ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই জানিও বেগুন পোড়া। তো দেখো বেগুনটাকে পুড়িয়ে ছুলে নিয়েছি, এখানে পেঁয়াজ লঙ্কা কেটে দিয়েছি, ধনে পাতা হচ্ছে পাইনি, নাই বলে আজকে ধনে পাতা বাজারে। তো কি করব, যেহেতু পুড়ে ফেলেছি তো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মেখে নিলাম। লঙ্কা পেঁয়াজ লবণ তেল পুরো ঝাল করে মেখেছি, দেখো কাটকাটা ঝাল। তো এবার এটা দিয়ে খাওয়া হবে গরম গরম ভাতের সঙ্গে। গরম গরম ভাত, আর এখানে বেগুন ভর্তা, আর এখানে থানকুনি পাতা বাটা। তো কেমন লাগবে বলো, জাস্ট জমে যাবে। তো সকালকার নাস্তা হচ্ছে আজকের বেগুন পোড়া আর থানকুনি পাতা বাটা, ব্যাস আর কিছু নেই। <laughs> চলো খেতে থাকি।